মা আসছেন ঘরে। এক সপ্তাহ বাকি নেই দেবীপক্ষের শুরু হতে। আমরা যারা বাঙালি রয়েছি তারা অনেকেই দুর্গাপুজোর প্রতিদিনের নিয়মকানুন কিছুটা হলেও জানি। যেমন ধরুন, সপ্তমীতে কলা বউ স্নান, ষষ্ঠীতে বোধন কিংবা মহালয়ার দিন তর্পণ। এসব কাহিনী আমাদের কাছে অজানা নয়। একটু খেয়াল করলে দেখা যাবে মাতৃ প্রতিমা তৈরির আরেকটি নিয়মও আমাদের সকলেরই জানা। তা হলো, প্রতিমা তৈরি করতে লাগে পতিতালয়ের মাটি। কিন্তু কেউ কি জানেন কোন কারণে প্রতিমা গড়ায় অপরিহার্য পতিতালয়ের মাটি? চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক মাতৃ প্রতিমা তৈরির কাহিনী। সমাজ আজ নানান দিক থেকে এগিয়ে গেলেও পতিতালয়কে বেশিরভাগ মানুষ নিচু চোখেই দেখে। সমাজের অনেক ব্যক্তিরাই রাতের অন্ধকারে নিজের রক্ষিতা খুঁজতে যান, তাই এখানকার মেয়েদের এখনও অশুচি বলেই মনে করা হয়। কিন্তু সমাজ যতই তাদের দূরে ঠেলে দিক না কেন, আদিশক্তি সেই সব মহিলাদেরই কাছে টেনে নিয়েছে। এক কথায় বলাই ভালো, মায়ের চোখে তারা অনেক উঁচু নজরেই রয়েছে। কথিত আছে, পুরুষেরা পতিতালয়ে গিয়ে জীবনের সমস্ত সঞ্চিত পুণ্য দিয়ে আসেন, বদলে পুরুষেরা সেখান থেকে পাপ নিয়ে আসে। তাই বহু পুরুষের পুণ্যে সেখানকার মাটি হয়ে ওঠে পরিপূর্ণ। এই কারণে মায়ের মূর্তি তৈরিতে এখানকার মাটি খুবই আবশ্যক। এছাড়াও আরেকটি পৌরাণিক কাহিনীও রয়েছে। ঋষি বিশ্বামিত্র ইন্দ্রত্ব লাভের জন্য যখন তপস্যা করছিলেন, তখন দেবরাজ ইন্দ্র মেনকাকে পাঠান তার ধ্যানভঙ্গ করার জন্য। অপ্সরার নাচে ধ্যানভঙ্গ হয় ঋষির। অনেকের মত এই কাহিনীরও যথেষ্ট তাৎপর্য রয়েছে। আবার মহামায়া এই বিশ্বে নয় রূপে পূজিত হন। নয় রূপের মধ্যে নবম দেবী হল পতিতা। সারা বছর সমাজে কোণঠাসা থাকলেও দেবী বন্দনায় তারা পূজিত হন। তবে কারণ যাই হোক না কেন, এই মাটি দিয়ে গড়ার মূর্তির সামনে নতজানু হতে হয় গোটা সমাজকে। পতিতালয়ে নারীদের কাছে এটাই বা কম কি পাওয়া। Calcutta television network.